যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আবু জেহেল, উতবা, সাইবা মিটিং করতে লেগেছে, কে আছে মুহাম্মদ রসুলের শের মুবারককে কিনে নিয়ে আসতে পারবে? উমর নামক একটা যুবক ছেলে ওই মজলিসে বসেছিল, জিনার কথা একটু আগে বলছিলাম, পৃথিবীর জিনাকে আজও চেনে স্মরণ করে। উনি তখন কিন্তু আমার রাসূলুল্লাহ দিকে ছিল না, আবু জেহেলের দরবারে বসেছিল। উমর নামক ওই যুবকটা উঠে দাঁড়িয়ে বলল, এ আবু জেহেল, আমি পারবো, কি দেবে বলো? এমন করে 200 উট দেওয়া হবে, অনেক স্বর্ণ মুদ্রা দেওয়া হবে, এটা ওটা নানা রকম বলা হলো। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওমর ফারুক উঠে দাঁড়িয়ে বললেন, আমি পারবো। এই বলে রওনা দিলে। অনেক বড় কথা, আমি মূল জায়গাতে আসছি। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী এদিকে দোয়া করতে লেগেছে, আল্লাহ পাক, হয় আবু জেহেল নাই ওমর, দুজনের মধ্যে থেকে একজনকে আপনি ইসলামের কলেমা পড়িয়ে দেন আল্লাহ, তাকে ইসলামের ছায়াতলে এনে দেন আল্লাহ। আল্লাহ পাক, এটা ইসলামের জন্য বড় উপকারের মাধ্যম হবে। আমার নবী পাক দোয়া করলে, এদিকে আবু উমর এসে দরজার ঘরে আঘাত দিল, কে? আমি খাত্তাবের বেটা উমর। সাহাবাদের মধ্যে একে অপরের মুখ চাওয়াচাওয়ি হতে লেগেছে। কেন, কার কথা বলছি? এত পাওয়ারফুল, এত শক্তিশালী ছিল, এত ক্ষমতা আল্লাহ ওমর ফারুককে দিয়েছে। এই উমর যখন বলেছে খাত্তাবের বেটা, সাহাবাদের মধ্যে একে অপরের মুখ দেখছে, আর এদিকে নবী আমার মুচকে এসে বলছে, সাহাবারা, দেরি করো না, দরজাখানা খোলো, দরজাখানা খোলো। তার আগে আর একটুখানি কথা বলি। উমর যখন বেরিয়ে যায় আবু জেহেলের ঘর থেকে, ওই মিটিং থেকে যখন বেরিয়ে যায়, উমর ফারুক বলেছিল, এই আবু জেহেল, রেডি করো মালপত্র যা দেবে। 39 জন কলেমা পড়েছে। আমি উমর বলে যাই, 40 আর করতে পারবে না, কেননা মুহাম্মদ এই দুনিয়াতে আর থাকবে না। 39 জন হয়েছে, 40 আর ইসলামে কেউ আসবে না। আর আমার আল্লাহ ফেরেশতাদের মজলিসে বলে, এ আমার ফেরেশতা রে, উমর তাড়াতাড়ি যাক, তাড়াতাড়ি যাক, আমি আল্লাহ উমরকেই 40 বানাবো। আরো জোরে বলুন সুবহান। আমি জানি যারা চেষ্টা করছে পৃথিবীর জমিন থেকে ইসলামকে মুছে দেবে, ইতিহাস কি তারা জানে কি জানে না, তবে আমি আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই, এর পূর্ব অনেক মানুষ চেষ্টা করেছে পৃথিবীর জমিন থেকে ইনসাফকে মুছে দেবে, ইনসানিয়াতকে মুছে দেবে, মানবতাকে মুছে দেবে, গরিবের প্রেম ভালোবাসাকে মুছে দেবে। কেননা এই পৃথিবীর জমিনে যুগে যুগে একদল ফেরাউন এসেছে, আসছে, আসবে, একদল নমরুদ এসেছে, এসেছে, আসছে, আসবে। কেননা এদের লক্ষ্য হলো মানুষগুলোকে আমাদের দাস দাসী বানাবো, আর ইসলামের লক্ষ্য হলো মানুষকে দাসত্ব শিকল থেকে আজাদ করে দিয়ে একমাত্র স্রষ্টা আল্লাহ পাকের দাসত্ব করানো। তরুণেরা, এদের লক্ষ্য হলো গরিবকে কৃতদাস দাসী বানাবে, ইসলামের লক্ষ্য হলো গরিবকে আজাদ করবে, এদের লক্ষ্য হলো নারীগুলোকে ভোগের পাত্রী বানাবে, আর ইসলামের লক্ষ্য হলো নারী মায়ের জাত, তাদেরকে সম্মান মর্যাদা দাও। বাপ আমার অনেক কষ্ট করেছে নবী আমার এই দিনের জন্য। লাস্টে আল্লাহ নবীকে কোনোভাবে যখন রুখতে পারছে না, একটা জায়গাতে মিটিং হয়ে গেল, রসুলুল্লাহকে দুনিয়া জমিন থেকে সরিয়ে দেবে, শহীদ করে দিবার প্ল্যান করলো। এ যুবকেরা, কে আছো আল্লাহ নবীকে শহীদ করে দেবে? কে পারবে মুহাম্মদ রসুলের শরীর মোবারক থেকে কল্লা মোবারকটাকে কেড়ে নিয়ে আসতে পারবে? তারা মোবারক বলেন, আমি বলছি, কেননা নবীর বিষয়ে কথা বলতে গেলে বুঝে বুঝে বলতে হবে, না হয় ঈমান আমল সব বরবাদ হয়ে যাবে। এ যুবকেরা, কেউ যদি 50 বছর তাহাজ্জুদ পড়ে থাকে, 50 বছর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকে, 50 বছরে 50 বার হজ করে থাকে, 500 মসজিদ 5000 মাদ্রাসাও যদি বানিয়ে থাকে, একদিন যদি তার ছোট্ট একটা নবীর শানে বেয়াদবি কথা বলে ফেলে, আমার আল্লাহ তার জিন্দেগির সমস্ত আমলকে বরবাদ করে দেবে। কেননা এখনো সব আমল নবী হলো ঈমান। এ যুবকেরা, তরুণেরা, তাই তো আল্লাহ মক্কাতে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দেবে। কেন মক্কায় আমলের বড়াই আছে, এখানে এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত সওয়াব হয়, মদিনায় এক রাকাতে 50,000 হয়। কিন্তু ইমানের হিফাজত মক্কাতে আল্লাহ রাখেনি, ইমানের হিফাজত আল্লাহ পাক মদিনা শরীফে রেখেছে। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আবু জেহেল উতবা সাইবা মিটিং করতে লেগেছে, কে আছো মুহাম্মদ রসুলের শের মুবারককে কিনে নিয়ে আসতে পারবে? উমর নামক একটা যুবক ছেলে ওই মজলিসে বসেছিল, জিনার কথা একটু আগে বলছিলাম, পৃথিবী জিনাকে আজও চেনে স্মরণ করে। উনি তখন কিন্তু আমার রাসূলুল্লাহ দিকে ছিল না, আবু জেহেলের দরবারে বসেছিল। উমর নামক ওই যুবকটা উঠে দাঁড়িয়ে বলল, এ আবু জেহেল, আমি পারবো, কি দেবে বলো? এমন করে 200 উট দেওয়া হবে, অনেক স্বর্ণ মুদ্রা দেওয়া হবে, এটা ওটা নানা রকম বলা হলো। আজও যেমন ছোটখাটো শয়তানদের মিটিং হয়, অমুক জায়গাটা দখল করে দিবি, কি নিবি বল, এই করে বলে দেওয়া হবে, এত টাকা দেওয়া হবে। ও মুসলমান নামধারী নিজের কওমের ঘরগুলো ভাঙবে, নিজের গরিবকে কেস দেবে, নিজের ভাইদের ঘর বাড়ি ভেঙে দিয়ে সামান্য পদ ও পয়সার জন্য আজ এরকম জুলুম করে না, করে না? যুবকেরা, তরুণেরা, হযরত ওমর ফারুক উঠে দাঁড়িয়ে বললেন, আমি পারবো। এই বলে রওনা দিলে। অনেক বড় কথা, আমি মূল জায়গাতে আসছি। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী এদিকে দোয়া করতে লেগেছে, আল্লাহ পাক ভাই আবু জেহেল নাই ওমর, দুজনের মধ্যে থেকে একজনকে আপনি ইসলামের কলেমা পড়িয়ে দেন আল্লাহ, তাকে ইসলামের ছায়াতলে এনে দেন আল্লাহ। আল্লাহ পাক এটা ইসলামের জন্য বড় উপকারের মাধ্যম হবে। আমার নবী পাক দোয়া করলে এদিকে আবু উমর এসে দরজার করে আঘাত দিল, কে? আমি খাত্তাবের বেটা উমর। সাহাবাদের মধ্যে একে অপরের মুখ চাওয়াচাই হতে লেগেছে। কেন, কার কথা বলছি? এত পাওয়ারফুল, এত শক্তিশালী ছিল, পুরো
যদি একদিকে থাকে, ওমর যদি উলঙ্গ তরোয়াল নিয়ে বেরোয়, ওমরের
মোকাবেলায় পুরো মক্কা লাগবে না। এত ক্ষমতা আল্লাহ ওমর ফারুককে দিয়েছে। এই ওমর যখন বলেছে খাত্তাবের বেটা, সাহাবাদের মধ্যে একে অপরের মুখ দেখছে, আর এদিকে নবী আমার মুচকে এসে বলছে, সাহাবারা দেরি করো না, দরজা খানা খোলো, দরজা খানা খোলো। তার আগে আর একটুখানি কথা বলি। ওমর যখন বেরিয়ে যায় আবু জেহেলের ঘর থেকে, ওই মিটিং থেকে যখন বেরিয়ে যায়, উমর ফারুক বলেছিল, এই আবু জেহেল রেডি করো মালপত্র যা দেবে। 39 জন কলেমা পড়েছে। আমি উমার বলে যাই 40 আর করতে পারবে না, কেননা মুহাম্মদ এই দুনিয়াতে আর থাকবে না। 39 জন হয়েছে, 40 আর ইসলামে কেউ আসবে না। আর আমার আল্লাহ ফেরেশতাদের মজলিসে বলে, এ আমার ফেরেশতা রে উমর, তাড়াতাড়ি যাক, তাড়াতাড়ি যাক, আমি আল্লাহ উমরকেই 40 বানাবো। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার। উনি কথা দিচ্ছে 40 হতে দেবো না, আর আল্লাহ বলছে ফারিস্তা ওকেই 40 করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওমর ফারুক যাচ্ছে, সাথে একটা লোক ঘোড়ার উটের লাগাম ধরে ধরে যাচ্ছে। কিছুটা যাওয়ার পরে ঘামে পিঠটা ভিজে গেছে। ওমর ফারুক উটের পিঠ থেকে দেখেছে, দাঁড়াও দাঁড়াও। এইসব কথা বললে আজকালকার জালিমদের আবার বুকে ব্যথা হয়। কেন? এই প্রজাগুলোকে জাগাচ্ছি তো, এরা যদি বলে তুমি একাই গাড়ি চাপবে কেন, দুদিন আমায় দিয়ে যাও, যদি বলে ফেলে বিপদ হয়ে যাবে তো। এই জন্য আমাদেরকে টার্গেট এত। কিন্তু আমরাও জানি এ জিন্দেগি কবে যাবে, এ আশাই থাকি। কেন? যাবার পরেই তো আসল ঘরে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তো নকল রে বাবা, এখানে কষ্ট ভর্তি। চলে যাওয়ার পর এক ঘর থেকে বেরিয়ে আর এক ঘর, এই দরজা থেকে বেরোতে পারছি না মৃত্যু না হলে। কিন্তু পাশের ঘরটা অনেক শান্তির জায়গা, পরকাল। কথা বুঝে আসছে না? খুব শান্তির জায়গা। আপনি ভাবছেন কবর এইটা, অত টেনশন আমাদের কেন? আমাদের নবী আছে না, আমাদের আল্লাহ আছে না, আমাদের কোরআন, আমাদের কিসের টেনশন? টেনশন তো তাদের, তাদের নবীও নেই, কোরআনও নেই, আল্লাহ, তাদের টেনশন। হাওয়া হালুয়া টাইট করে ফেলবে তাদের ঘরে। তারা খুব ভালো জানে, ওই জন্য বলে যতদিন হাওয়া লাগাবার লেগে গেলে। আমাদের আবার টেনশন কিসের? আমাদের তো রিজার্ভ হয়ে আছে ইনশাল্লাহ, ঘর কি আছে না নাই? আল্লাহর উপরে ভরসা নেই? তাহলে আমার আল্লাহর উপরে তো, আল্লাহ দয়ার উপরে ভরসা নেই? তাহলে আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতের উপরে যারা আশা করবে আমি আল্লাহ তাদেরকে নিরাশ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ময়দানে মাশরে একটা বান্দাকে আল্লাহ ডাকবে, ওরে আমার বান্দার হিসাবটা আমাকে দে। বান্দা হিসাব নিবার পরে দেখা যাবে ওই বান্দার গুনার পাল্লা ভারী হয়ে গেছে। বান্দাকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দেবে। বান্দা জাহান্নামের দিকে যেতে লাগবে, দুপা করে আগায়, একবার করে পিছন দিকে ঘুরে ঘুরে আরশের দিকে তাকায়, দুপা করে আগায়, একবার করে ঘুরে ঘুরে পিছন দিকে তাকায়। আমার আল্লাহ বলে, ওরে আমার ফারিস্তাকে ধরে নিয়ে আয়। আল্লাহ ফারিস্তা তাকে বলবে চলো, আল্লাহ ডেকেছে। বান্দা দ্রুত ভাবে আল্লাহ পাকে আরশে আজিমের দিকে ফিরে আসবে। আমার আল্লাহ বলতেই লাগবে, ওরে আমার বান্দা রে, দুপা করে আগাস আর একবার করে ঘুরে ঘুরে তাকাস, কারণটা কি বান্দা? আল্লাহ আপনার নাম রহমান, আপনার নাম রহিম। রহমান তো সবার জন্য আমভাবে আপনি সবার জন্য রহিমটা হলো আল্লাহ খাস, আপনার রহিম নামের ফজিলত তো আমি পেলাম না। আল্লাহ আপনার রহিম নাম থেকে আমি নিরাশ হয়ে গেলাম, আপনার দয়া থেকে আমি নিরাশ হয়ে যাচ্ছি। এই বার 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 তাকিয়ে দেখছি, যদি একবার আপনার রহিম নামের দয়ার করুণার নজরটা আমার উপরে পড়ে যায়, আমাকে আর জাহান্নামে যেতে হবে না। এই জন্য একটুখানি পা স্লো স্লো করে গড়া মিশিলি করতে লেগেছি। যদি মালিকের দয়া একবার হয়ে যায়, যদি আল্লাহ দয়া একবার হয়ে যায়, যদি আল্লাহ নজর, কুদরতি নজর, দয়ার নজর একবার পড়ে যায়, আর আমায় জাহান্নামে যেতে হবে না। এই আশা আপনার দয়ার নজরের আশায় আমি একটু স্লো স্লো যেতে লেগেছি। আল্লাহ ফারিস্তাদেরকে বলবে, এ ফারিস্তারে, আমার রহমতের উপরে যে আশা করে আমি আল্লাহ তাকে নিরাশ করে দিই না রে ফারিস্তা। ওরে আমার ফারিস্তা যা, আমার এই বান্দাকে আর জাহান্নামের দিকে নয়, এ আমার রহমতের উপরে আশা করেছে, আমি আল্লাহর গুনাহকে চেপে দিয়ে একে আমি দয়ার বিনিময়ে জান্নাত খানা দিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান।
জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ। তাহলে আল্লাহ কি বলেছে নাকি আশা করবি না? ওজন বলেছে আশা করলে ছেড়ে দেবো না। কে? হ্যাঁ, আমাদের আবার টেনশন কিসের? হযরত ওমর ফারুক হুজুর বলল, দাঁড়াও, মনে পড়ছে তো? একটু বলেলি কারো ক্ষতি হবে না তো? আহা, খাদেম ঘোড়া দাঁড় করিয়ে দিয়েছে, হুজুর নেবেছে, নেবে বলছে উটের পিঠে ওঠ। খাদেম বলছে হুজুর কি বলছেন? কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি উমরকে জবাব দিতে হবে। আল্লাহ আমায় রাজা বানিয়েছে, তোকে আমার সাথী বানিয়েছে, আল্লাহই তো বানিয়েছে। তোকে যদি রাজা বানাতো আর আমাকে যদি সাথী বানাতো, তোর যে কষ্ট হচ্ছে সেটা তো আমার হতো। ও টুটের পিঠে আমাকে লাগাম দে। হুজুর লাগাম ধরে খাদেমকে পিঠে নিয়ে যাচ্ছে। বলো পৃথিবীর ইতিহাস এরকম নজির পাওয়া যাবে? এতে একটা বলছে, এরকম হাজার।